প্রণাম, শিবায় ভবতু। দেখুন, আমাদের সবার ভিতরে একটি প্রশ্ন আছে, যারা বিশেষ করে আস্তিক তাদের মধ্যে, সেটা কি? ঈশ্বর কোথায় আছেন? আদৌ কি ঈশ্বর আছেন? থাকলে তার কর্তব্য কি? তাকে দেখতে কেমন? তাঁর সান্নিধ্য বা আশীর্বাদ পাবো কি করে? এই ধরনের বহু প্রশ্ন প্রায় মানুষের মনে আছে, কিন্তু কেউ বলেন, কেউ বলেন না। ঈশ্বর বিশ্বাসী বা ঈশ্বর বিশ্বাসী যারা নন তাদের একই প্রশ্ন। বহু ধর্ম, বহু বিশ্বাস, বহু গুরু ও বহু সৎসঙ্গ, কোনটা ঈশ্বর দর্শন করাবে বা কার দ্বারা ঈশ্বরের সান্নিধ্য পাব, এই প্রশ্নেও আমরা দ্বিধা বিভক্ত। ফলত সত্যিকারের ঈশ্বরের পরিবর্তে সবার মধ্যে ঈশ্বর লাভ করতে গিয়ে প্রকৃত অর্থে আমরা এক প্রকার হাইপোথেটিক্যাল ইলিউশনের মধ্যে দিয়ে কিছুটা বিশ্বাস, কিছুটা অবিশ্বাস নিয়ে পথ চলছি। কারণ ধর্মভীরু মন না মেনেও পারে না, আবার বিজ্ঞান মনস্ক মন সবটা মানতে চায় না। এই দোদুল্যমানতা আমাদের আছে, তাই পরিবর্তন বা বাস্তবিক যে যে ইচ্ছা নিয়ে ধর্ম, গুরু, দেবদেবীকে মান্যতা দিচ্ছি তা সম্পূর্ণতা পাচ্ছে না। এর সহজ সরল কারণ হলো সবার একটাই দর্শন, ঈশ্বর আছেন, কিন্তু তার রূপ, অবস্থান, কর্তব্য ইত্যাদি সম্বন্ধে প্রকৃত জ্ঞান নেই, বা ঈশ্বর সবার মধ্যে আছে, বা হম সো সোহম, অর্থাৎ আমি সেই, সেই আমি। আমি যদি আত্মা হই তাহলে আমার অন্তরে পরমাত্মার বাস, আমি সেই। তিনি যদি ঈশ্বর হন তাহলে তার সৃষ্ট আমরা, অতএব তিনিও আমি এক। এই ধরনের অনেক ব্যাখ্যা, অনেক আলোচনা, অনেকভাবে, অর্থাৎ যার যার মত অনুসারে আমাদের গ্রহণ করানোর চেষ্টা করা হয়। লক্ষ্য অবশ্যই শুভ, কারণ সবাই পরিবর্তিত হোক, সুসংস্কারের অধিকারী হোক ও নিজের মধ্যে শান্তি ও সুখের যে সরোবর আছে তাতে ডুব দিতে যেন পারেন, পাপ থেকে মুক্ত থাকতে পারেন। এখানে আবার সেই ব্যাখ্যা, পাপ করবেন না। যদি করেন, গঙ্গা স্নানে বা দানে পাপ শেষ হয়ে যাবে। অতএব গঙ্গা স্নান করুন, কুম্ভে স্নান করুন। অতএব ছাড়পত্র পাওয়া গেল, পাপ করাই যেতে পারে। পাপ করলে তার ফল তৎক্ষণাৎ প্রাপ্ত হয়, আবার তার এসেন্স দীর্ঘদিন চলতে থাকে। পাপ কর্মের ফলে যে পশ্চাত্তাপ বা মানসিক ভয় ও কষ্ট চলতে থাকে, তা শারীরিক ও মানসিক দুর্বলতা ডেকে আনে, নানা ব্যাধিতে আক্রান্ত হতে হয়। এত ব্যাধি কেন? এরও গবেষণা হওয়া দরকার। ঈশ্বরের পরিচয়, ঈশ্বরীয় জ্ঞান, ঈশ্বরের অবস্থান যদি জানা হয়, তাহলে প্রতিটি সংকল্পে, কর্মে ও ব্যবহারে ঈশ্বরের সান্নিধ্য অনুভব হবে। তিনি আমার সাথে আছেন, এই অনুভব হবে। তাহলে সংস্কার পরিবর্তিত হবেই ও পুণ্যের কাজ করাই একমাত্র ব্রত হয়ে উঠবে। এই প্রসঙ্গে একটি কাহিনীর কথা উল্লেখ করছি। কাহিনীটি হলো, এক মন্দিরে জনৈক পূজারী পূজায় বসেছেন। মন্দিরের পাশেই একজন দেহ ব্যবসায়ী মহিলা থাকেন। পূজায় তিনি আসতে পারেন না, কিন্তু জানলা দিয়ে ঠাকুর দর্শন করতে থাকেন। যতক্ষণ পূজা চলে একনিষ্ঠ হয়ে পূজা আরতি দর্শন করেন। পূজারীও ওই সময় পূজা করলেও তার মন পড়ে থাকে ওই জানলার পাশে মহিলাকে দেখার জন্য। সুযোগ হলে একবার দেখে নেন, ভাবেন এমন সুন্দর মহিলা যদি আসতো বা তার ওইখানে যেতে পারতাম, তাহলে মনটা ভরে যেত। ওই মহিলা জানলা দিয়ে ঠাকুর দর্শন করতে করতে ভাবতে থাকেন, ঠাকুর এই জন্মে পারলাম না তোমার সেবা করতে, তবে পরজন্মে যদি থাকে তাহলে সব জন্মে যেন তোমার সেবা করতে পারি। বেশ্যা হয়েও ঠাকুরে মন, আর পূজারী ব্রাহ্মণ হয়েও বেশ্যায় মন। আমাদেরও তাই। সেজন্য কি দরকার? ঈশ্বরীয় জ্ঞান ও পরম পিতা পরমাত্মা নিরাকার ত্রিমূর্তি শিব পিতার জ্ঞান। তাহলে কর্ম যেমন হোক, মন হবে শুদ্ধ পবিত্র, এবং এই শুদ্ধ পবিত্র মন ঈশ্বর লাভ করতে সহায়ক হবে। ঈশ্বর তখন পরাধামে, পরমধামে বা মন্দিরে নয়, আমার সাথে আছেন অনুভব হবে। পাপ কর্ম, ব্যর্থ কর্ম, কুস্বভাব, কুসংস্কার সব সমাপ্ত হয়ে যাবে, দেবত্ব এসে যাবে। কথায় আছে, গ্রহণ করেছেন যিনি, আহার দিবেন তিনি। ঈশ্বরই রক্ষা করেন, সুকর্মে নিয়োজিত করেন ও সব দায়িত্ব পালন করেন। এ আমার অনুভব। ঈশ্বর বলেছেন, কম্পেনিয়ন ও কম্বাইন্ডকে স্মরণ রেখো এবং স্টপ, অর্থাৎ যা হয়ে গেছে গেছে, আর নয়, এখন স্টক করো, অর্থাৎ পুণ্য ও আশীর্বাদ জমা করো, তাহলে বেশ্যাও শ্রেষ্ঠ হয়ে যাবে আর দরিদ্র ধনী হয়ে যাবে। অজামিল সমান পাপীও পুণ্য আত্মা হয়ে ঈশ্বরের সান্নিধ্যে চিরশান্তি লাভ করতে পারবে। পরীক্ষা প্রার্থনীয়। ধন্যবাদ।